Hello dear friends, National Health মিশনের আন্ডারে বেশ কিছু গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে, সেটি মূলত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন এবং সেটি নিয়ে কথা বলবো। মূলত the district health and family welfare সমিতি রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু নিয়োগ হবে। সরাসরি আমরা চলে যাব যে পোস্ট, সেটি হচ্ছে মেডিকেল অফিসার পোস্ট। সেখানে কিন্তু এক্সিস্টিং ভ্যাকেন্সি হচ্ছে একটা, পার মান্থ হচ্ছে রিমিউনারেশন ষাট হাজার টাকা, এমবিবিএস ফ্রম এমসিআই রিকগনাইজড কোনো ইনস্টিটিউট থেকে, আর ওয়ান ইয়ারের কম্পালসারি ইন্টার্নশিপ থাকলে তিনি আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে part time medical officer, existing vacancy হচ্ছে একটি, রেমুনারেশন চব্বিশ হাজার পার মান্থ এবং আপার এজ লিমিট হচ্ছে সিক্সটি সেভেন, এমবিবিএস পাস হয়ে থাকতে হবে কোনো এমসিআই রিকগনাইজড ইনস্টিটিউট থেকে এবং এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে। এরপরে আসি staff nurse. Staff nurse recruitment করছে কিন্তু ন্যাশনাল আরবান হেলথ মিশন। সেক্ষেত্রে কিন্তু দুটি পোস্ট এক্সিস্টিং ভ্যাকান্সি আছে, ইউআর একটি, এসসি একটি, পঁচিশ হাজার পার মান্থ, এজ লিমিট হচ্ছে চল্লিশ। আরও একটি আছে, সেটি হচ্ছে lab technician. So number of post হচ্ছে একটি এবং বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি, ম্যাক্সিমাম চল্লিশ বছরের ঊর্ধ্বে হলে হবে না, বেসিক কোয়ালিফিকেশন পঁচাশি এবং কম্পিউটার টেস্ট হচ্ছে পনেরো, এবং ডিপ্লোমা যদি পাস করে থাকেন কোনো মেডিকেল ফ্যাকাল্টি মানে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল ফ্যাকাল্টি বা এআইসিটিই থেকে, এবং কম্পিউটার বা এমএস অফিসের যদি নলেজ থাকে সামান্য, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। পার মান্থ বাইশ হাজার টাকা কিন্তু স্যালারি পেয়ে যাচ্ছেন। এবার সরাসরি আসবো আবেদনের শুরু কবে, শেষ কবে, রেজিস্ট্রেশনের কবে, ফর্ম সাবমিশনের কবে, সমস্ত কিছু নিয়ে আজকে কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, ছ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, শেষ হবে কুড়ি এক। ফি সাবমিশন হচ্ছে কুড়ি তারিখ লাস্ট ডেট এবং ফর্ম সাবমিশন হচ্ছে চব্বিশ তারিখ লাস্ট ডেট। সো যারা এখনো আবেদন করেননি আবেদন করে ফেলুন। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু H S L Rampurhat H D at the rate Gmail dot com, এখানে একটা থেকে তিনটে পর্যন্ত মানডে টু ফ্রাইডে আপনি কিন্তু মেল করতে পারেন। ওয়ার্কিং ডেতে আপনার সমস্যার সমাধানের চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। আর সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা টাইম টু টাইম পেতে থাকবেন। সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবার কাছে পৌঁছে যায়। শেষ করার আগে আরেকটি জিনিস বলবো, যে ডকুমেন্টসগুলো আপনার লাগবে, আপনার মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের এবং হাইয়েস্ট যে কোয়ালিফিকেশন আছে সেটি, এবং তার সঙ্গে এক্সপিরিয়েন্স বা আপনার যে ইন্টার্নশিপ সার্টিফিকেট বা যদি কোনো কাস্ট থাকে সেই কাস্ট সার্টিফিকেট, সমস্ত কিছু কিন্তু দু কপি করে লাগবে।
আপনি অনলাইনে যেটা আপলোড করেছেন সেই ফটোই কিন্তু অফলাইনে হার্ড কপি হিসাবে প্রিন্ট কপি নিয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশন করার পরে একটি কনফার্মেশন, একটি রেজিস্ট্রেশন ফর্মের একটি কপি ডাউনলোড করে রাখবেন ফার্দার আপনার এভিডেন্সের জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, শুভ থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye. আর এই ধরনের চাকরি এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে ইওর এডুকেশনকে ভুলবেন না। ভালো থাকবেন, টাটা, বাই বাই।